এবার ইসরায়েলের রাজধানী তেল আবিবে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে হাসান নাসরুল্লাহর বাহিনী হিজবুল্লাহ। এদিকে যুদ্ধের মতো টান টান পরিস্থিতিতে ইসরায়েলের সেনারা ছুটি চাচ্ছে কেন? কেনই বা ইসরায়েলের সব নাগরিক আন্দোলন করছে এবং ইসরায়েলের অর্থনৈতিক অবস্থাই বা কেন দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে? এদিকে সৌদি আরব এমন এক পদক্ষেপ নিয়েছে যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ক্ষতি হতে চলেছে এবং সৌদি আরবের সামরিক সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফায়াদ আল বিন হামেদ কেন ইরান সফর করবেন? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখুন। যারা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। হিজবুল্লাহর এবারের হামলায় ইসরায়েলের আবাসিক এলাকাগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এমনকি ইসরায়েলের রাজধানীর ভেতরে যে বড় মিলিটারি বেসটি রয়েছে সেটিকে লক্ষ্য করেও হিজবুল্লাহ আক্রমণ চালিয়েছে। সারা রাত জুড়ে হিজবুল্লাহ সেখানে শত শত মিসাইল দিয়ে আক্রমণ করেছে এবং সুসংবাদ হচ্ছে এই মিসাইলগুলো প্রত্যেকটি নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইসরায়েলের হাতে থাকা আয়রন ডোম এবং আমেরিকার দেয়া অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোকে কোনোভাবেই ঠেকাতে পারেনি। বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনী প্রায় পঙ্গু হয়ে গিয়েছে। তারা হিজবুল্লাহর সাথে যুদ্ধে লড়তেই পারছে না। ইতিমধ্যে কিন্তু লেবানন থেকে হাজার হাজার ইসরায়েলি সেনা ফিরে এসেছে এবং তারা ছুটির আবেদন করছে, কারণ তারা যুদ্ধ আর দীর্ঘায়িত করতে চায় না, কারণ তারা লেবাননের সাথে যুদ্ধে টিকে থাকতে পারছে না। গত 2 দিন হিজবুল্লাহ তাদের আক্রমণের পরিমাণ বাড়িয়ে দিয়েছে এবং এখন তাদের হাতে শত শত মিসাইল রয়েছে। এগুলো দ্বারাই তারা ইসরায়েলের বিভিন্ন ভূখণ্ডে আক্রমণ চালাচ্ছে। বিশেষ করে ইসরায়েলের প্রধান বিমান ঘাঁটি বেনগুরিয়ন এয়ারপোর্টের পাশে যে এয়ারবেসটি রয়েছে সেখানে হিজবুল্লাহ আক্রমণ চালিয়েছিল। সেই হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ইসরায়েলের হাতে থাকা F-16 fighter jet এবং F-35 fighter জেটের মতো যুদ্ধবিমানও কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে। ধারণা করা হচ্ছে এক রাতের হামলাতেই ইসরায়েলের প্রায় $10 বিলিয়ন মতো ক্ষতি সাধন হয়েছে। এছাড়া ইসরায়েল তাদের হাতে থাকা শক্তিশালী সব যুদ্ধবিমানও হারিয়েছে। শুধু যে বিমান ঘাঁটিতেই হিজবুল্লাহ আক্রমণ চালিয়েছে তা কিন্তু না, এছাড়া হাইফা নৌঘাঁটিতেও হিজবুল্লাহ আক্রমণ চালিয়েছে। হাইফা নৌঘাঁটিতে যখন হিজবুল্লাহ আক্রমণ চালিয়েছিল তখন সেখানে দুটি সাবমেরিন নোঙর করা ছিল, সেগুলোকেও হিজবুল্লাহর যোদ্ধারা মিসাইল দিয়ে উড়িয়ে দিয়েছে। যেই সাবমেরিনগুলোকে হিজবুল্লাহ মিসাইল দিয়ে উড়িয়ে দিয়েছে সেগুলো ছিল জার্মানির তৈরি ডলফিন ক্লাসের সাবমেরিন। এগুলো পরমাণু বোমা বহনকারী সাবমেরিন। এই শক্তিশালী সাবমেরিন নিয়েই ইসরায়েল সেখানকার সমুদ্রগুলোতে দাপিয়ে বেড়াতো। এই শক্তিশালী সাবমেরিনগুলোকে যে হিজবুল্লাহ ধ্বংস করতে সক্ষম হয়েছে তা আসলেই অবিশ্বাস্য বিষয়, কারণ ইসরায়েলের বিলিয়ন বিলিয়ন ডলারের এই সাবমেরিনগুলোকে যে হিজবুল্লাহ কয়েক হাজার ডলারের মিসাইল দিয়ে এভাবে উড়িয়ে দিতে পারবে তা আসলেই কল্পনাতীত। দর্শক, এই ভিডিওতে আপনাদের কাছে অন্তত 500 লাইক চাই, ঝটপট একটি লাইক দিয়ে দিন। আমি নিশ্চিত শুধু আমি কেন, আপনারাও হয়তো ভাবেননি হিজবুল্লাহর মতো দল ইসরায়েলের 12টা বাজিয়ে ছাড়বে। যুদ্ধের এমন পরিস্থিতিতে ইসরায়েলি বাহিনী পিছু হটছে।
এমনকি ইসরায়েলের সাধারণ মানুষও যুদ্ধ চাচ্ছে না। কিন্তু যুদ্ধবাজ নেতা বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু ঠিকই যুদ্ধ চাচ্ছে। কিন্তু তাদের সৈন্য তো যুদ্ধ করে টিকে থাকতে পারছে না, তাই তারা যুদ্ধবিরতি চাচ্ছে। কিন্তু হিজবুল্লাহ তো যুদ্ধবিরতি মানবে না, তারা এর শেষ দেখে ছাড়বে এবং ইসরায়েলকে তারা মরণ কামড় দেবে। ইতিহাস ঘাটলে দেখা যায় আজ অবধি কখনোই ইসরায়েল হিজবুল্লাহর সাথে যুদ্ধে পেরে ওঠেনি, আর এবারও হয়তো ইসরায়েল হিজবুল্লাহর সাথে পেরে উঠবে না। মাত্র 2-3 মাস যুদ্ধ করেই ইসরায়েল ক্লান্ত হয়ে গিয়েছে। এখন আর কোনোভাবেই ইসরায়েলি সেনাবাহিনী হিজবুল্লাহর সাথে যুদ্ধ করে পেরে উঠছে না। এমনও দেখা গিয়েছে লেবানন সীমান্ত থেকে হাজার হাজার ইসরায়েলি সেনা দৌড়ে পালিয়ে যাচ্ছে। এমনকি টানা 2 মাস যুদ্ধ করেও লেবাননের একটি গ্রামও ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ দখল করতে পারেনি। বর্তমানে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর অবস্থা খুবই খারাপ। সে হয়তো যে কোনো সময় দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে, কারণ তাদের দেশেও আন্দোলন শুরু হয়ে গিয়েছে। ইসরায়েলের সাধারণ নাগরিকরাও আন্দোলন করছে যে তারা অতি দ্রুত এই যুদ্ধের সমাধান চায় এবং চিরতরে এই যুদ্ধের সমাপ্তি চায়। ইসরায়েলের সাধারণ মানুষজন দীর্ঘ মিছিল ও ব্যানার নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। তাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারেন। ইসরায়েলের বিখ্যাত গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে, ইসরায়েল বর্তমানে খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। বর্তমানে ইসরায়েলে যেসব পরমাণু কলকারখানা ও ফ্যাক্টরি রয়েছে সেই সবগুলোই এখন বন্ধ অবস্থায় রয়েছে এবং বেশ কিছু ফ্যাক্টরি লেবাননের যোদ্ধাদের আক্রমণে ধ্বংস হয়ে গিয়েছে। অর্থাৎ হিজবুল্লাহর মিসাইল হামলায় সেখানকার অনেক ফ্যাক্টরি জ্বলে পুড়ে গেছে। সেই ফ্যাক্টরিগুলোতে এখন উৎপাদন কার্য পরিচালনা করা এখন আর সম্ভব না। এই যুদ্ধের কারণে ইসরায়েলের অর্থনৈতিক অবস্থা একদম ভেঙে গিয়েছে। ইসরায়েলে এখন যে কোনো দেশ থেকে পর্যটক আসছে না এবং ইসরায়েলের সঙ্গে কোনো দেশের আর নতুন কোনো বাণিজ্যিক চুক্তিও হচ্ছে না। তাই বলা যায় যে এই পরিস্থিতিতে যুদ্ধ দীর্ঘায়িত করা ইসরায়েলের জন্য বিপজ্জনক হবে এবং তাদের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তাই ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি চাচ্ছে, কিন্তু হিজবুল্লাহ কোনোভাবেই ইসরায়েলকে ছেড়ে দেবে না, কারণ ইসরায়েল হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করেছিল। সেই ইসরায়েলকে কোনোভাবেই ছাড় দেওয়ার প্রশ্নই আসে না। ইসরায়েলকে এবার হিজবুল্লাহ জন্মের মতো শিক্ষা দিয়ে দেবে। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যে ইরান ও সৌদি আরব একসময় শত্রু দেশ ছিল, কিন্তু চীনের মধ্যস্থতায় তারা এখন মিত্র রাষ্ট্রে পরিণত হয়েছে এবং তাদের বন্ধুত্ব এতটাই দৃঢ় হয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো কঠিন পদক্ষেপ নিতে তারা এক কাতারে দাঁড়াবে। এবং বর্তমানে ইরান ও সৌদি আরবের বন্ধুত্ব এতটাই দৃঢ় হয়েছে যা মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কল্পনার বাইরে। অতি শীঘ্রই ইরান সফরে যাচ্ছে সৌদি আরবের সেনাপ্রধান। রয়টার্সের এক প্রতিবেদনে জানা যায়, সৌদি আরবের সশস্ত্র বাহিনীর chief of staff Fayad Al Ruwaili Tehran সফর করবেন। তিনি ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের সঙ্গে সাক্ষাৎ করবেন।
ইরানের বিখ্যাত সংবাদ মাধ্যম তেহরান news জানিয়েছে, সৌদি আরবের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ফায়াদ আল বিন হামেদ ইরানের সেনাপ্রধান মোহাম্মদ হোসেনের সঙ্গে দ্বিপাক্ষীয় সম্পর্ক, প্রতিরক্ষা সম্পর্ক ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করবেন এবং বেশ কিছু সামরিক সরঞ্জাম কেনার বিষয়েও আলোচনা করবেন। পৃথিবীতে সর্বাধিক অস্ত্র ক্রয়কারী দেশগুলোর তালিকায় সৌদি আরবের নাম রয়েছে এবং মুসলিম দেশগুলোর মধ্যে যেই দেশটি সামরিক খাতে সবচেয়ে বেশি অর্থ ব্যয় করে সেই দেশটিও হচ্ছে সৌদি আরব। সৌদি আরব প্রতি বছর ৬০ থেকে ৭০ মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে কেবল সামরিক খাতে এবং সৌদি আরব যেই দেশ থেকে সবচেয়ে বেশি অস্ত্র ক্রয় করে সেই দেশটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে এবছর আর মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা আর নতুন কোনো সামরিক অস্ত্র ক্রয় করবে না। সৌদি আরব বর্তমানে ইরানমুখী হচ্ছে এবং ইরান হচ্ছে একটি মুসলিম রাষ্ট্র এবং একটি মুসলিম রাষ্ট্র অন্য একটি মুসলিম রাষ্ট্রের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। এরই ধারাবাহিকতায় সৌদি আরবের সেনাপ্রধান ইরানের কাছ থেকে বেশ কয়েক ধরনের অস্ত্র ক্রয় করতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইরানের তৈরি কামিকাজি ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও হাইপারসনিক মিসাইলও কিনতে পারে সৌদি আরব। সৌদি আরবের সেনাপ্রধান তার এক বক্তব্যে জানান, তিনি ইরানের সঙ্গে সম্পর্ক আরও ভালো করতে চান। তিনি ইরানের সঙ্গে দীর্ঘ সামরিক চুক্তিতে আবদ্ধ হতে চান এবং ইরানের কাছ থেকে আস্তে আস্তে বিভিন্ন সামরিক অস্ত্র ও প্রযুক্তি কিনতে চায় সৌদি আরব। এছাড়া সৌদির সামরিক বাহিনীকে ট্রেনিং দেয়া, মিসাইল পরিচালনা করা এবং সৌদি আরবে মিসাইল ফ্যাক্টরি স্থাপন করতে ইরানের সহায়তা চাইবে সৌদি আরব। আসলে সৌদি আরবের দেরিতে হলেও হুঁশ ফিরেছে এবং তারা মুসলিম বিশ্বের কাছে আসতে চলেছে। ইরানের সহযোগিতায় সৌদি আরব মিসাইল তৈরি করতে সক্ষম হলে সবচেয়ে বেশি চাপে থাকবে ইসরায়েল, কারণ ইসরায়েলের সবচেয়ে বড় হুমকি হচ্ছে সৌদি আরব এবং ইসরায়েলের চেয়েও যেই দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সেই দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ সৌদি আরব প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনে থাকে। সৌদি আরব পৃথিবীর মধ্যে অন্যতম বৃহত্তম একটি অস্ত্র ক্রয়কারী দেশ এবং সৌদি আরবের এই বাজার মার্কিন যুক্তরাষ্ট্র হারাতে চলেছে এবং বর্তমান মুসলিম দেশ ইরান সেই বাজার দখল করে নিতে চলেছে। এভাবেই পৃথিবীর মুসলিম দেশগুলো এগিয়ে যাক। এমন সংবাদ শুনতে যেমন ভালো লাগে, তেমন আমাদেরও তৈরি করতে বেশ ভালো লাগে। তাই বন্ধুরা, আমাদের ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।